বাটি সাবু দিয়ে এই প্রচণ্ড গরমে প্রাণ কলিজা ঠান্ডা করার মতো এই রেসিপিটি একবার ট্রাই করে দেখুন বন্ধুরা, গরমের সময় কিন্তু ভীষণই ভালো লাগে খেতে। দেখতেও কতটা লোভনীয় হয়েছে আশা করি তোমরা দেখেই বুঝতে পেরেছো। আর দেখো কতটা সফট হয়েছে। সাবুদানার এই রেসিপিটা না খেলে কিন্তু বুঝতে পারবে না, এতটাই সুস্বাদু। তো বন্ধুরা, তোমরা অবশ্যই গরমের সময় একবার হলেও ট্রাই করে দেখবে এই সাবুদানার মিষ্টি। সবাই খেয়ে পুরো অবাক হয়ে যাবে, এতটাই দুর্দান্ত হয় খেতে। চলো তাহলে মূল রেসিপিটি শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, স্বর্ণলতা রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন রেসিপি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো আমি এক বাটি সাবুদানা এই পাত্রে ঢেলে নিয়েছি। আর দেখো দানাগুলো কি দারুণ লাগছে দেখতে। তো আমি বড় দানাটা নিয়েছি, তোমরা কিন্তু চাইলে ছোট ছোট যে দানা পাওয়া যায় সেটা দিয়েও কিন্তু করতে পারো। তো জল দিয়ে আমি 10 মিনিটের মতো ভিজিয়ে রাখবো এই জলে। তো বন্ধুরা, 10 মিনিট পর ফিরে এসেছি আর দেখো কত সুন্দর ফুলে উঠেছে আর অনেকটাই কিন্তু সফট হয়েছে। তো আমি একটা ঝুড়ি নিয়েছি, এই ঝুড়িতে জলটা ছেঁকে নেব। তো বন্ধুরা, আমি জল ঝরিয়ে নিয়েছি। এবারে এই পাত্রে আমি জল ঝরিয়ে রাখা সাবুদানাগুলো নিয়ে নেব। আর তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও পরবর্তী নোটিফিকেশান সবার আগে পেতে। তো বন্ধুরা, আমি এখন স্বাদ মতো নুন দিয়ে দেব আর দিয়ে দিব গুঁড়ো চিনি। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী কিন্তু এই চিনির গুঁড়ো মিষ্টিটা দেবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে দানা চিনিটাও ব্যবহার করতে পারো। তো আমার হাতের কাছে এই গুঁড়ো চিনি ছিল, তাই বলে আমি গুঁড়ো চিনি দিয়ে চটকে একটা ডোয়ে পরিণত করে নিয়েছি। এবারে হাতে সামান্য ঘি মেখে একটা চামচের সাহায্যে এইভাবে কিছুটা পরিমাণ নিয়ে নেব আর এরকম গোল গোল বলের শেপে আমি সবগুলো তৈরি করে নেব। তো হাতে লেগে যাচ্ছিল, তাই সামান্য ঘি দিয়ে মেখে নিয়েছি। এতে করে হাতে কিন্তু একটুও লাগবে না আর বানাতে কিন্তু খুবই সুবিধা হবে। তো সেমভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তো তোমাদের আরেকটা বানিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কি দারুণ গোল হচ্ছে আর এই গোল বলগুলো কিন্তু দেখতেও ভীষণ ভালো লাগছে। তো বন্ধুরা, আমার সবগুলো বানানো হয়ে গেছে। এদিকে উনুনে আমি একটা কড়ায় 1 লিটার দুধ গরম করে নেব। তো বন্ধুরা, আমি নাড়াচাড়া করে গরম করে নিয়েছি। তো বন্ধুরা, এবারে আমি সাবুদানার যে বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলো আমি এক এক করে এই কড়ার মধ্যে দিয়ে দেব।
সাবুদানার এই মিষ্টির রেসিপিটি তোমরা কিন্তু ট্রাই করবে, আমার অনুরোধ রইল। খেয়ে মন প্রাণ পুরো ভরে যাবে আর সবাই কিন্তু একবার খেলে আবার বানানোর আবদার করবে, এত ভালো লাগে খেতে। আমি সবগুলো সাবুদানার বল দিয়ে দিয়েছি। এবারে আলতো হাতে একটা হাতার সাহায্যে এইভাবে নেড়ে দেব যেন নিচের দিকে লেগে না যায় বা একটার গায়ে আরেকটা লেগে না যায়। আর এবারে আমি দিয়ে দেব গুঁড়ো চিনি মিষ্টির জন্য। তোমরা কিন্তু চাইলে দানা চিনিটাও ব্যবহার করতে পারো। তো তোমরা তোমাদের পছন্দ অনুযায়ী মিষ্টির পরিমাণ দেবে। তো আমি খুব বেশি মিষ্টি পছন্দ করি না, তাই আমি খুব অল্প পরিমাণে মিষ্টি দিয়েছি। আর দেব 3টে এলাচ, একটু চিড়ে নিয়েছি। এলাচের মুখগুলো এভাবে চিড়ে দিলে এলাচের যে সেন্ট রয়েছে সেটা খুব সুন্দর আসবে। তো বন্ধুরা, তোমরা কিন্তু এই এলাচ স্কিপ করতে পারো, তোমাদের পছন্দ হলে তবেই দেবে। তো বন্ধুরা, একটা দেখো তুলে নিয়েছি আর কত সুন্দর ফুলে উঠেছে। তো আমার সবগুলো উপকরণ দিয়ে সাবুদানার এই রেসিপিটি তৈরি হয়ে গেছে। আমি একটা থালায় নামিয়ে নিয়েছি। আর দেখো কত সুন্দর সফট হয়েছে আর ফুলে একদম টইটুম্বুর হয়েছে। তো বন্ধুরা, সাবুদানার এই মিষ্টি রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে বা হেল্পফুল হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। আর ভিডিওটি নতুন বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবে যেন তারাও দেখতে পায়। তো বন্ধুরা, আমি একটা প্লেটে পরিবেশন করে দেখাচ্ছি সাবুদানার এই বলগুলো কত সুন্দর লোভনীয় হয়েছে দেখো বন্ধুরা। তো একটা আমি তুলেও তোমাদের দেখাচ্ছি কতটা সফট হয়েছে। আশা করি তোমরা দেখেই বুঝতে পারছো। আর এই রেসিপিটি বানানো কতটা সহজ আশা করি তোমরা সেটাও বুঝতে পেরেছো। খুব কম সময়ে কিন্তু তৈরি করে নিতে পারবে। আর আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে নতুন দিনের সাথে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে আমার প্রিয় বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।